মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাদুকরদের সামনে যখন বিজয় এসে গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, জাদুকররাও মুসলমান হয়ে গেল। ফেরাউন এত হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এতদিন পর্যন্ত তার ঈমানকে প্রকাশ করে নাই। স্বামীকে অনেকভাবে বুঝিয়েছেন, কিন্তু তার ঈমানকে একদম স্পষ্টভাবে প্রকাশ করেন নাই। যখন দেখলেন জাদুকররা মুসলমান হয়ে গেছে আর আমার স্বামীও তার ওই খারাপ রাস্তা থেকে সে ফিরে আসতেছে না, হযরত আসিয়া তার ঈমানকে প্রকাশ করে দিলেন। হযরত আসিয়া যখন তার ঈমানকে প্রকাশ করে দিলেন, ফেরাউনের জুলুম আর নির্যাতন আর অত্যাচার শুরু হয়ে গেল। অনেক বেশি জুলুম আর নির্যাতন করেছে আপন স্ত্রীর উপরে। স্ত্রীকে বলে, আরে তুমি আমাকে যদি দাম না দাও, আমি হলাম পুরাণ সমস্ত মানুষের রব। ফেরাউন এই ঘোষণা দিয়েছে, তাহলে বেটাটা কেমন? এরকম ঘোষণা আর কেউ দিছে নাকি যে আমি সমস্ত পৃথিবীর রব? বলছে নাকি? আর কেউ বলে না এই ফেরাউন। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। সে মানুষদেরকে জড়ো করছে, জড়ো করার পরে সে ঘোষণা দিয়েছে, আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় রব। নাউজুবিল্লাহ বলেন। মানুষ ক্ষমতার যখন লোভী হয়ে যায়, মানুষের যখন অনেক বেশি অর্থ এসে যায়, তখন এই দুই কারণে মানুষের পদস্খলন হয়। কিসের কারণে? ক্ষমতার লোভ, অর্থের লোভ। এই দুই জিনিসের ভিতরে মানুষ যখন পড়ে যায়, তখন সে সত্য জিনিসকে সে গ্রহণ করতে পারে। সত্য জিনিস যদি আমি গ্রহণ করতে যাই, তাহলে আমার ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে। সত্য জিনিসকে যদি আমি গ্রহণ করতে যাই, আমার টাকা পয়সা ছুটে যাবে। তখন মানুষ সত্য জিনিসকে গ্রহণ করে, ওই মিথ্যা জিনিসের ভিতরে পড়ে থাকে ওই লোভের কারণে। ফেরাউন বলছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় রব। ফেরাউন এইভাবে ঘোষণা দিয়েছে। হযরত আসিয়া যখন তার ঈমানকে প্রকাশ করলেন, হযরত আসিয়াকে ভীষণভাবে কষ্ট দেওয়া হলো। কিতাবের ভিতরে লেখে তার হাতে পায়ে সব জায়গার ভিতরে পেরেক লাগায় দেওয়া হয়েছে, হাতের ভিতরে পেরেক লাগায় দেওয়া হয়েছে, পায়ের ভিতরেও পেরেক লাগায় দেওয়া হয়েছে, নড়াচড়া করার কোনো কায়দা নেই। আসিয়াকে বলা হচ্ছে, আসিয়া তুমি তোমার ওই কথা থেকে ফিরে আসো, আমাকে রব মানো। আসিয়া বলছেন, কখনো হবে না, তোমাকে আমি রব মানব না।
সুবহানাল্লাহ বলেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, ঈমানের ব্যাপারে খুব বেশি যত্নবান থাকতে হবে। সামনে আমাদের যত আঘাত আসবে, ঈমানের উপরে আঘাত আসবে, আমল শেষ। কথা বলে না, আমল কি শেষ? সামান্য সামান্য কিছু আমল আছে, কিন্তু এখন আঘাত আসবে কোন জায়গার উপরে? ঈমানের উপরে। আমল শেষ। আমল যদি আমরা হিসাব করি, আপনি যদি দাঁড়ান গেটে, আমি যদি কোরআন হাদিস নিয়ে আপনার সামনে বসি আর আপনার আমলটা যদি দেখতে থাকি, দেখা যাবে একটা আমলও টিকবে না। আমরা যে আমলের ভিতর দিয়ে চলতেছি কতটুক যে টিকবে আল্লাহ তাআলাই ভালো জানেন। আমলের অবস্থা অনেক খারাপ। এখন ঈমানটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি শেষ। এই জন্য ঈমানের উপরে হামলা আসবে। ঈমানের ব্যাপারে খুব কঠোর থাকতে হবে। আপনার যদি ঈমান না থাকে আপনার কোনো দাম নেই। কথা বলে না, আপনার যদি ঈমান না থাকে আপনার কোনো দাম নেই। আপনার এই নামাজ, আপনার এই জিকিরের এক আনাও দাম নেই, দান সাদাকারও কোনো দাম নেই। ঈমানের ব্যাপারে যত্নবান থাকতে হবে। হযরত আসিয়া বললেন, হবে না, হবে না, আমি তোমাকে রব মানতে পারবো না। আমার রব তিনি যিনি পুরা কায়নাতের মালিক। ফিরাউন ভীষণ এক কঠিন যে পাথর, এই পাথর নিয়েছে আসিয়ার মাথার উপরে মেরে দিবে। হযরত আসিয়া তখন দোয়া করেছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ওগো আমার রব, আপনি আমার জন্য আপনার নিকটে একটা জান্নাতের ভিতরে ঘর তৈরি করে। হযরত আসিয়া তার মাথার উপরে যখন বড় পাথরটা যখন তার মাথার উপরে যখন মেরে দিবে, তখন তিনি এই দোয়া করেছেন। তাফসীরের ভিতরে লেখে হযরত আসিয়াকে জান্নাতের ভিতরে তার সেই ঘরটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে। এও একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কোন পরিবেশে? একজন কাফেরের স্ত্রী, বিশাল সাম্রাজ্যের মালিক, তার অধীনে থেকেও তিনি তার ঈমানকে নষ্ট হতে দেন না। আর আমরা পুরো ঈমানের পরিবেশে থেকে আপনি যদি আপনার ঈমানকে নষ্ট করে ফেলেন, আপনার কোনো দাম না।
হযরত আসিয়া, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ঘর তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অপরদিকে ফেরাউন বিশাল সাম্রাজ্যের মালিক, তার টাকার কোনো অভাব নাই, স্বর্ণের কোনো অভাব নাই, লোকজনের কোনো অভাব নাই, তার ক্ষমতারও কোনো অভাব নাই। তাকে আল্লাহ তাআলা সব দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কাছে পাঠালেন, কিন্তু তাকে যতই বোঝানো হলো না কেন সে কোনোভাবেই বুঝ মানল না। আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে পাকড়াও করলেন। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা ইন্না ফী যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে ধরলেন, ইহকালের শাস্তি পরকালের শাস্তি তাকে আস্বাদন করালেন। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। আর এই ফিরাউনকে শাস্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নসিহত রেখে দিলেন, ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। যারা ভয় করে আল্লাহ তাআলাকে, যারা ভয় করে জাহান্নামের আগুনকে, যারা ভয় করে কবরের আযাবকে, যারা ভয় করে, যারা ভয় করে তাদের জন্য এই ঘটনার ভিতর দিয়ে তাদের জন্য শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। এত বড় ক্ষমতা, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও সে ঈমান নিতে পারল না। আর অপরদিকে হযরত আসিয়া তিনি এত কঠিন অবস্থার ভিতরে থেকেও তিনি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।